গোটা শ্রাবণ মাসে ভুলেও খাবেন না এই সব খাবার, তাহলেই রেগে যাবেন দেবাদিদেব মহাদেব। কোন কোন খাবার ছোঁবেন না এই গোটা শ্রাবণ মাস জুড়ে? মহাদেবকে কুপিত না করতে চাইলে অবশ্যই জেনে নিন এই বিশেষ নিয়মগুলি। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী শ্রাবণ মাসকে অত্যন্ত শুভ মাস হিসেবে বিবেচনা করা হয়। এই পবিত্র মাসটি উৎসর্গ করা হয় দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে। এই মাসে শিব ভক্তেরা মহাদেবের উপাসনা করেন এবং তার নিয়মিত প্রার্থনা করেন। শ্রাবণ শুরু হতেই গোটা মাস জুড়ে শিবের ভক্তেরা উপবাস করে তার উপাসনায় মেতে ওঠেন। হিন্দু ধর্মমতে শ্রাবণ মাসে শিবের পুজো করলে অধিক পুণ্য লাভ হয়। আর শ্রাবণ মাসের প্রতি সোমবারে উপাসনা করলে ভগবান শিবের ও তার সাথে মাতা পার্বতীর কৃপা দৃষ্টিও পাওয়া যায়। হিন্দু ক্যালেন্ডার অনুসারে শ্রাবণ মাস শুরু হতে চলেছে আগামী 18ই জুলাই থেকে। যদিও অন্য ক্যালেন্ডার অনুযায়ী শ্রাবণ মাসের সূচনা অনেক আগেই হয়ে গেছে। অর্থাৎ বৈদিক পঞ্জিকা অনুসারে শ্রাবণের সূচনা হয় পূর্ণিমা তিথির পরেই। এই শ্রাবণ মাসের শেষ হবে আগামী 17ই অগস্টে। শিবের মাসে বেশ কিছু নিয়ম মেনে চলা আবশ্যক বলেই মনে করেন বিশেষজ্ঞরা। এই সময় শিবলিঙ্গের মাথায় দুধ এবং জল ঢেলে উপবাস পালন করেন বহু ভক্তবৃন্দ। বিশ্বাস করা হয় পবিত্র এই শ্রাবণ মাসে বিধি বিধান মেনে ভগবান শিবের আরাধনা করলে মনের সমস্ত ইচ্ছে পূরণ করেন দেবাদিদেব মহাদেব। তার সাথে মিলবে অশেষ কৃপাও। উল্লেখ্য, পুরাণ শাস্ত্র মতে মহাদেব হলেন মনস্কামনা পূরক দেবতা, সব রকম অমঙ্গলের সংহারক। তার সেবা করলে ভক্তদের ওপর অসীম কৃপা দৃষ্টি বর্ষিত করেন মহাদেব। তবে কথিত আছে, দই দুধ ছাড়াও বেশ কিছু খাবার এই শ্রাবণ মাসে খাওয়া একেবারেই উচিত নয়, যা খেলেই হতে পারে মহাপাপ। এই পবিত্র মাসে ভুল করেও পেঁয়াজ, রসুন, মদ, মাংস ইত্যাদি তামসিক খাবার খাওয়া উচিত নয়। এগুলো খাওয়ার ফলে শরীর গরম হয়ে ওঠে, তাতে মন আধ্যাত্মিক শক্তির আরাধনা থেকে সরে যেতে পারে, এমনকি ভুল পথে চালিত হয় বলেও মনে করা হয়। এছাড়াও এই পবিত্র মাসে সবুজ শাকসবজি খাওয়া উচিত নয়, কারণ শ্রাবণ মাসে বৃষ্টির জেরে শাকসবজির বৃদ্ধি ভালো হলেও এ সময় শাকসবজিতে ব্যাকটেরিয়া ও ভাইরাস দ্রুত বৃদ্ধি পায়। তাই যদি কেউ জেনে বুঝে এসব খেয়েও থাকেন তাহলে পাপের ফল ভোগ করতে হতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শ্রাবণ মাসে বেগুন খাওয়া একেবারেই উচিত নয়, কারণ বর্ষার সময় বেগুন দ্রুত নষ্ট হয়ে যায়, পচে যায় ও পোকা ধরে। তাই এ সময় যতটা সম্ভব বেগুন না খাওয়াই ভালো। বেগুন সবজি তাই এড়িয়ে যাওয়াই উচিত। শিবপুরাণ অনুসারে এ সময় কাঁচা দুধ খাওয়া একেবারেই উচিত নয়, কারণ কাঁচা দুধ মহাদেবের মাথায় ঢালা হয়ে থাকে শ্রাবণ মাসে। এছাড়াও এটি খেলে দেহে পিত্তরস বেড়ে যায়, যা কিনা পরিপাকতন্ত্রের ক্ষতি করে। তাই কাঁচা দুধ শ্রাবণ মাসে খাবার পরিবর্তে এ সময় ছানা জাতীয় খাবার খাওয়া উচিত। এমনকি জ্যোতিষশাস্ত্র অনুসারে এই সময় দই খাওয়াও শাস্ত্রে নিষিদ্ধ মনে করা হয়। এ সময় দই খেলে দেবাদিদেব মহাদেব অত্যন্ত কুপিত হন। এছাড়াও এই দুধ ও দই হল চন্দ্র দেবতার প্রতীক, আর চন্দ্র দেবতা এ সময় ভগবান শিবের মস্তকে অবস্থান করেন। তাই এ সময় দুধ দই খাওয়া এড়িয়ে চলাই শ্রেয়। এছাড়া শ্রাবণ মাসে আমিষ খাবার খাওয়া একেবারেই উচিত নয়, কিন্তু নিতান্তই যদি আমিষ খেতেও হয় তাহলে অন্তত প্রতি সোমবারে নিরামিষ খাবার খাওয়া উচিত। বর্ষাকাল বংশবৃদ্ধি ও প্রজননের ঋতু, তাই হিন্দু ধর্ম অনুসারে প্রজননকালে প্রাণীদের হত্যা করা মহাপাপ হিসেবে বিবেচিত হয় এবং সে কারণেই এ সময় মাছ মাংস খেলে পাপ করার সামিল বলেই মনে করা হয়। এছাড়া দেবাদিদেব মহাদেবের এই পবিত্র মাসে সাপ বা সর্প নিধন করাও উচিত নয়, এতে জীবনে চরম সর্বনাশ নেমে আসতে পারে। তবে শ্রাবণ মাসে ভুলেও মহাদেবকে সিঁদুর ও হলুদ অর্পণ করবেন না, এটি করলে মহাদেব অত্যন্ত ক্রুদ্ধ হন। আর ভোলে বাবা হলেন আদি যোগী, তাই এ সময় তাকে সিঁদুর নিবেদন করলে ভোলে বাবা প্রচণ্ড রেগে যান। এ কারণেই শাস্ত্রে দেবাদিদেবের পূজার সময় সিঁদুর অর্পণ করা শাস্ত্রে নিষিদ্ধ বলেই গণ্য করা হয়। আজ এ পর্যন্তই। জয় দেবাদিদেব মহাদেবের জয় হোক, জয় হোক মা পার্বতীর। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, শ্রাবণ মাস জুড়ে কোন কোন খাবার খাওয়া একেবারেই উচিত নয় এবং কি কি খাবেন এ মাসে সে সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর আপনিও যদি মহাদেবের ভক্ত হয়ে থাকেন তাহলে একবার লিখুন কমেন্টে হর হর মহাদেব। আমার এরকমই আরও অনেক ভিডিও পেতে হলে চ্যানেলটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন অবশ্যই Ajanar pothe।